আসসালামু আলাইকুম জিশান ভাই, এই যে আজকে পাতা সিডসের হাইব্রিড সুন্দরী লাউ এর জমিতে চলে আসছি।
জি।
এই যে উক্ত জমিতে আপনি চাষাবাদ করছেন, অন্যান্য জায়গায় অনেকবার দেখছেন সুন্দরী লাউ, এখন আপনি নিজে চাষ করছেন।
জি জি। জি।
এখন আপনার জমিতে কীরকম আপনার ফলন দেখতেছেন বা কীরকম মনে হচ্ছে একটু বলবেন?
আমার দেখা বর্তমান সময়ের জন্য সবচেয়ে সেরা একটা জাত সুন্দরী। ফলের সাইজ এবং কালার চতুর্দিক দিয়ে সেরা একটা জাত সুন্দরী। শুধু নাম যেমন সুন্দরী, কাজেও তেমন সুন্দর, ফলনও।
আচ্ছা আচ্ছা, ফলন কীরকম দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, ফলন দেখে আমি সন্তুষ্ট। এখন পর্যন্ত এখান থেকে দুইবার হারভেস্ট করা হয়েছে, আগামীবার তিনবার হারভেস্ট হবে। তো গাছের বয়স যত বাড়বে ফলন তো ততই বাড়বে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে গ্লুরি, এই কালারটা যে গুছি, এটা তো একদম অসাধারণ একটা কালার, এর
হ্যাঁ, আমাদের এখানকার জন্য সবচেয়ে সেরা কালার এটা।
এটা চাহিদা। হ্যাঁ, আর বর্তমান পাইকারি লাউয়ের পাইকারি দরও ভালো আছে,
হ্যাঁ। জি, পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এরকম।
তাইলে আশা করব আপনি কিছু লাভবান হবেন।
ইনশাল্লাহ আশা করা যায়।
এই যে পুরা জমিতেই তো এভাবে ভরপুর ফলন দেখা যাচ্ছে না?
জি জি।
আচ্ছা, আর আমাদের সাথে আছেন আমাদের পাতা সিডসের ডিলার, চকরিয়া বীজ সেন্টারের স্বত্বাধিকারী মুফিজ। মুফিজ, আপনার কীরকম লাগতেছে?
আমার তা অনেক ভালো লাগতেছে, দেখিও খেতিও অনেক খুশি লাগতেছে দেখি।
ফলন? এই ফলনে তো আপনার মানে কৃষক খুশি হবে।
বিক্রি করা হবে। জি জি।
আচ্ছা, তো জিশান ভাই, সারা বাংলাদেশে যারা লাউয়ের চাষের সাথে সম্পৃক্ত তাদের উদ্দেশ্য করে আপনি কিছু বলবেন?
জি। যারা লাউ চাষ করবেন, আমার মতো ফলন পেতে চান, অবশ্যই পাতা সিডসের সুন্দরী লাউ চাষ করতে হবে। তো এটার যেমন কালার, সাইজ, ফলের গঠন চতুর্দিক দিয়ে সেরা একটা জাত।
ধন্যবাদ, ভালো থাকবেন, পাতা সিডসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।